আজ যে বাবা মা তোমার জন্য কষ্ট করছে, কাল হয়তো তারা থাকবে না। ভেবে দেখেছো কি তুমি তাদের জন্য আসলে কি করেছো? ছোটবেলা থেকে তোমার প্রতিটি স্বপ্ন পূরণের জন্য তারা নিঃস্বার্থভাবে লড়াই করে গেছে। নিজেদের সুখ স্বাচ্ছন্দ্য বিসর্জন দিয়ে তোমার ভবিষ্যৎ গড়েছে। রাতের পর রাত জেগে তোমার চিন্তা করেছেন, কষ্ট করে সংসার চালিয়েছেন। কিন্তু আমরা আমরা কি তাদের সেই ভালোবাসার মূল্য দিই, নাকি শুধু নিজের ব্যস্ততার অজুহাতে তাদের একা করে রেখে দিই? মনে রাখবেন, সময় দ্রুত চলে যায়। আজ যারা আছেন কাল তারা নাও থাকতে পারেন। যতদিন তারা বেঁচে আছেন তাদের মুখে হাসি ফোটাও, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো, একটু সময় দাও, একটু ভালোবাসা দাও। এই ছোট মুহূর্তগুলো তাদের কাছে পৃথিবীর সবচেয়ে বড় উপহার হিসেবে গ্রহণযোগ্য হবে। জীবনে সবচেয়ে বড় দায়িত্ব হলো যতদিন তারা আছেন তাদের হাসি ফোটানো। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি এমন নতুন নতুন উক্তি আপনি লিখতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে পোস্ট করে দিবেন, আমি সেটা নিয়ে কন্টেন্ট বানাতেও ভুলবো না।